হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভ কামনা রইল। আর ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আজকে আমি সারাদিন কি কি করেছি। তো চলো, সকালে চান করে কারখানাতে চলে এসেছি, কারণ এখানে আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছিলো, সব কিছু গুছিয়ে দিতে হবে, কারণ বামুন ঠাকুর এসেই পুজো শুরু করে দেবে। দেখতেই পাচ্ছ ফল টল কেটে সব কিছু রেডি করে দিয়েছি।
পুজো দেখো।
ওকে গরম লেগে গেছে বেচারা।
পুজো হতে হতে তোমাদেরকে আমি কারখানাটা ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ কারখানাতে এখানে কিন্তু কাজ হচ্ছিল পুজোর জন্য, এখন কিছুক্ষণের জন্য বন্ধ আছে, তারপরে আবার কাজ শুরু হবে। তো পুজো শেষ হয়ে গেছে, এরপরে আমরা প্রসাদগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। কারখানায় যতজন কাজ করে সবাইকে দিতে হবে প্রসাদ, আর একটা করে মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছে।